আমার লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sumi ব্লগসের Sumi ভাবি এত সুন্দর কেক বানিয়েছে, আমার খুবই ভালো লাগছে। আর এত সুন্দর করে সে কেক তো বানিয়ে বানিয়ে দিতে পারে, খুবই ভালো লাগছে। আর কেকটা এত মজার হয়েছে, চকলেট কেক যেমন মজা হয়েছে তেমনি এই ক্রিম কেকটাও অনেক মজা হয়েছে। উপরে ক্রিমের কালারটা এত সুন্দর সেট করছে যে বলে আপনাদের বোঝাতে পারবো না। ভাবি এত সুন্দর কেক বানায় আগে আমি জানি না। আর ভাবি যদি এত সুন্দর করে কেক বানাতে পারে তাহলে তার সাথেই আমি বলবো যে আপনি পেজে দেন এবং কেকের অর্ডার নেন, আমরাও আপনাকে কেক বানাতে সাহায্য করব। কারণ আপনি এত সুন্দর কেক বানাতে পারেন, এটা দেখে তো খুবই ভালো লাগছে। আর কি আর করা, আমি ভাবছি আপনাকে বলবো সবসময় আপনি এভাবে কেক বানিয়ে আমাদের বেশি বেশি করে খাওয়াবেন, কারণ এত সুন্দর কেক আপনি খুব অল্প সময়ের মধ্যেই বানিয়ে ফেলেছেন। অনেকেই কেক বানায়, কিন্তু আপনার কালার কম্বিনেশনটা খুবই ভালো হয়েছে। এত সুন্দর কেক আমি বলতে পারবো না যে এত টেস্টি হয়েছে। সবাই আপনারা ভাবির কেক দেখে আমাকে কমেন্ট করবেন, কমেন্ট সবসময় কমেন্ট করবেন যেন ভাবির কেকটা সুন্দর হয় এবং পেজে দিলে সবাই যেন কমেন্ট করে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমি অনেক দিন পর পর এভাবে একটা করে ভিডিও দিয়ে থাকি, সবসময় ভিডিও দিতে ইচ্ছা করে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।